এসআইআরের আতঙ্কে আ*ত্ম*হত্যার চেষ্টা বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের ঈশ্বরীপুর এলাকার এক ব্যক্তির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে।
বৃহস্পতিবার রাত নটা পঞ্চাশ মিনিটে
যোগাযোগ eight six one double seven eight one two seven six.
রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআরের ফর্ম বিতরণ। বাড়ি বাড়ি গিয়ে সেই ফর্ম পৌঁছে দিচ্ছেন বিএলওরা। তেমনভাবেই বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের ঈশ্বরীপুর এলাকায় এসআইআরের ফর্ম দিতে বাড়ি বাড়ি যাচ্ছেন বিএলওরা। তেমনভাবেই আজ একটি বাড়িতে বিএলও ফর্ম দিতে গেলে দেখা যায় পরিবারের এক সদস্যের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই, যে কারণে এসআইআর হলে তার নাম বাদ চলে যেতে পারে। এই আশঙ্কায় স্থানীয় একটি বাঁশবাগানে গিয়ে বিষপান করেন মাঝবয়সী সেই ব্যক্তি। ঘটনাটি স্থানীয় বাসিন্দাদের নজরে এলে তারা ব্যক্তিকে উদ্ধার করে স্থানীয় বন্দিপুর উপস্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। রাতে ঘটনার খবর পেয়ে অসুস্থ সেই ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে পৌঁছান খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা সহ স্থানীয় পঞ্চায়েত সদস্য ও তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। তারা সেই ব্যক্তির পাশে থাকার আশ্বাস দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা লোকসভায় তৃণমূল কংগ্রেসের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অসুস্থ ব্যক্তির পরিবারের সদস্য জানান,
আপনারা সুসাইড করতে যাচ্ছে কেন?
এসআইয়ের ভয়,
তা আপনার তো ডকুমেন্টস আছে, তা ভয় পাবার কি আছে?
তাও ভয় করছে যদি কোনো কিছু হয়, একটাই ছেলে, যদি তার ভবিষ্যৎ খারাপ হয়ে যায়।
আপনার কি একটাই ছেলে?
হ্যাঁ
মানে আপনি কি মানে যদি আজকে এই একটা অঘটন ঘটে যেত তাহলে কি মানে কি হতো তাহলে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো জানতাম না, আমি তো বাড়িতে আছি, উনি তো বাইরে ছিল।
আপনার তো পুরো সংসারটাই ভেসে যেত।
হ্যাঁ, সেইটাই হচ্ছে কথা, যাতে কোনো অসুবিধা না হয় সেইটাই আমি চাই।
আপনার নাম?
সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা জানান,
কি হয়েছে?
দেখুন, আমাদের এই ওয়ার্ড মেম্বার এখানে আছে সাবিনা বিবি, ওয়ার্ডের বিএলএ আছে, বিএলএ টু, এই পঞ্চায়েতের যে ইনচার্জ, বিএলএ কাছে যারা মেন ইনচার্জ পিআরএসও সে আছে। আমার কাছে খবর যায়, একটা ভিডিও যায় আমার কাছে যে এই ব্যক্তি তার টোটাল ডকুমেন্টস আছে, সে একটা আতঙ্কে ভুগছে, সে নাকি সুইসাইড করতে যাচ্ছিলো। তা আমি কেন, কারণ এসআইয়ের সম্বন্ধে তার টোটাল আইডেন্টি প্রুফ আছে, তার ডকুমেন্টস আছে, তার নাম আছে। এই আতঙ্কের ভয়ে সে ভ্যান চালক, সে দিন আনে দিন খায়, সে কাগজ জোগাড় করবে না সে কাজে যাবে। তার ওয়াইফ দিশাহারা হয়ে আমাদের ছেলেদের খবর দেয়। আপনারা জানেন আমাদের সর্বত্র তৃণমূল কংগ্রেস ঘোষণা করেছে, আমাদের সকলের নেত্রী, জনদরদী নেত্রী বা আমাদের সকলের নেতা সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে এই এসআইআর এর মাধ্যমে যে যেখানে বিপদে পড়বে তৃণমূল কংগ্রেস তাদের পাশে আছে, চব্বিশ ঘন্টা তাদের পাশে আছে, যে কোনো অতি হোক, যে কোনো বিপদে হোক। সেই আমরা তার অনুপ্রেরণায় আমরা খবর পেয়ে সেখানে ছুটে আসি। আপনারা দেখছেন তারা হাওয়া করে খানছে তার ডকুমেন্টস থাকাকালীনও। তাই এই যে একটা সরকার, কেন্দ্রে চলছে অঘোষিত সরকার, তারা এই এদের ভোটেই তো সরকার তৈরি করেছে, সে প্রধানমন্ত্রী হয়েছে।
দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশে তার সরকার।
যদি এদের ভোটটাই যদি বাতিল হয় বা এদের যদি অবৈধ ভোট বলছে ওনারা, আমরা বলছি যাদের নাম আছে সবাই বৈধ, সবাই বাংলার ভোটার, তারা বাংলায় থাকবে। আগামী দিনে বাংলা থাকার জন্য যা যা ব্যবস্থা আমাদের দল নেবে। প্রথমে আমি বলি তাহলে তার আগে পদত্যাগ করুক যদি অবৈধ ভোট নিয়ে তারা জিতে থাকে, তারপর আমরা যা বলবেন সেটা আমরা মানব। এইভাবে যে মানুষকে হ্যারাসমেন্ট করছে, একটার পর একটা মানুষ মরছে। প্রথমে শুরু হয়েছিল আগরপাড়া প্রদীপ করের মাধ্যমের থেকে, দেখুন আজকে আমাদের বন্দিপুরে সেই দেখা গেছে। তাই আমি ওনাকে বলছি কোনো ভয় নেই, আমরা আপনাদের পাশে আছি, আমাদের দল আপনাদের পাশে আছে, আমাদের মেম্বার আমাদের পাশে আছে, বিএলও আছে, বিএলএ আছে, বিএলও বিএলএ যে যারা দায়িত্বে আছে এই বন্দি পঞ্চায়েত ইনচার্জ সে আছে, বা আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা আছে। যখন যাকে যেইভাবে হেল্প করতে হয় আমরা আছি। বা আমাদের সর্বদা সাধারণ সম্পাদক বলেছে যে যদি আইনগত কোনো ব্যবস্থা জন্য তাকে দরকার পড়ে আমাদের দল থেকে তাকে পুরো সবভাবে সাহায্য করবে। আর আমি বলি এই সরকার যেভাবে মানুষকে ব্যতিব্যস্ত করে তুলছে, দিন আনে দিন খাওয়া মানুষকে, এর জবাব আমরা ছাব্বিশে ভোটে দেবো। আর যদি একটা মানুষের নাম বাদ যায় আমাদের এই টোটাল ব্লকে, আমি বিজেপি নেতাদের বলছি আপনারা পিঠে তেল মেখে রাখুন, আপনাদের পিঠটা আমরা ভালো করে মালিশ করে দেবো আগামী দিনে ছাব্বিশের আগে।
কি হয়েছে? কেন কাঁদছেন কেন?
সব ডকুমেন্টস আছে আমার কাছে,
এসআই
এনে এসআর কি এসব চলছে।
হুম
আমার খুব ভয় লাগছে।
আর তারপর ভয়
এবার আমি সবার কাছে অনুরোধ করেছি, এবার আমার
হুম
ভয় লাগছে, ভয়তে এরম
ভয় লাগছে বলে এবার কালকে আসছে বিষ খেয়ে নিতাম।
কেন কেন বিষ খাবেন কেন? কি ভয় লাগছে?
ওই এসআইয়ের জন্য।
আর ইয়ে চলে, তা আমি এবার কী দেবো?
এটা কি আছে? বাড়ির দলিল?
না, এ হচ্ছে বিয়ে রেজিস্ট্রি এ
এগুলো কি আপনার প্রুফ আছে তো? ভোটার কার্ড কোথায় আছে? ভোটার কার্ড
এই তো
ভোটার কার্ড আমার এইটা আছে, আমার আসেনি এখন।
এটা এ ভোটার কার্ড, তারপরে আবার এই যে এই ন- নতুন ভোটার কার্ড, আবার পুরনো রয়েছে, ওটা দেখায়নি।
আসি না।
এটা হচ্ছে আমার রেজিস্ট্রি বিয়ে কাগজ।
আচ্ছা, আপ।
আমি আজকে মরে যেতাম আটটার সময়, খালি আমার দাদাদের জামাই ছিল বলে বাঁচিয়ে নিল। ও বলে জামাই কি হবে না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.